সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের ৯ দফা দাবি সহ সংঘাত, সহিংসতায় নিহত ও গণগ্রেপ্তার এবং হয়রানির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ। সকালে বৃষ্টির মধ্যেই রাজধানীর ফার্মগেটে এই সমাবেশ করেন তারা। এই
গণহারে সবাইকে গ্রেফতার করছে, এটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার চিত্র হতে পারে না।
আমার কথায় আপনি আর একটা মাইরে ফেলে কেস খাচ্ছেন, আপনার ছেলে মেয়ে দেউলিয়া হয়ে যাবে। পুলিশের কাজ তো পুলিশকে করতেই হবে, আপনারা তো ধরে নিয়েই যাবে। অমুক নেতা আছে মেরে দেয়, নড়াইল বসে অনেক নেতা আছে বাধাই দিয়ে দেখতেছি, আর আপনারা ঝাঁপাই পড়তেছেন।
একদম স্পষ্ট কথা যে আমরা যারা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই।
তুল্য আমাদের প্রতিটি হত্যার বিচার চাই। সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, তাদের হত্যার বিচার চাই। সাংবাদিক ভাই বোনেরা যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরও হত্যা এবং আহত হবার সাথে যারা জড়িত আছে তাদের বিচার চাই।
রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই।
আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না।